কারো যদি আজকে মন খারাপ থাকে তাহলে এই ভিডিওটা তার জন্য, মানে হাসতে বাধ্য সে। এই যে আফরিন ওরফে পেতনি, পেতনি নামটা উপাধি হিসেবে পেয়েছে মাত্র হাসির জন্য। ও যেভাবে হাসে ভাই, কোনো কারণ ছাড়া একটা স্বাভাবিক মানুষ এমনি হাসতে পারে না। আমার লিস্টের কারো মন খারাপ থাকলে আমি আফরিনকে গ্রুপে নিয়ে আসি, তারপর শুরু হয়ে যায় তাণ্ডব, ও হাসতে বাধ্য। জাস্ট শুনো কি করে, আমি যে রেকর্ড করছি সে জানেই না। ভাই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল আমার, একটু নিঃশ্বাস ফেলো।
ভাই, ভাই পেট ব্যথা করতেছে।
আরে এটা মরে যাবো ভাই,
ভাই আর হাসাইও না।
আবার শুরু করছে ভাই। এই স্টপ
যা, আমি আর হাসবোই না কোনোদিন, মাইক অন করবো না।
ভাই, অকারণে কেমনে আসে মানুষ। আচ্ছা ঠিক আছে, অন করো, হাসো হাসো হাসো।
সানভীর ভাই বলেছে মানে পারমিশন গ্রান্টেড।
আবার শুরু করবা নাকি? বেচারা অফলাইন চলে গেছে হাসির জন্য ভাই।
এ ভাই থাম, থাম।
ও ভাই।